Hello, welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে করে দেখাবো চিকেন রোস্ট। এই চিকেন রোস্ট করতে কি কি জিনিস লাগে আর কেমনভাবে বানানো হয় সেটা দেখুন। চিকেন রোস্ট করার জন্য আমি চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমার 750 গ্রাম চিকেন আছে। এরপরে এই চিকেন রোস্ট করার জন্য একটা মশলা তৈরি করব। সেই মশলাটা কি কি জিনিস লাগবে আর কেমনভাবে করব সেটা দেখাচ্ছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট শুধু লবণ দিয়ে। চিকেন এরকম কাট দিয়ে নিয়েছি আমি ছুরি দিয়ে। 20 মিনিট একে রেস্টে রেখে দেবো। চিকেন রোস্টের জন্য আমি মশলা বাড়িতেই তৈরি করে নেব, আপনারা কেনাটাও ব্যবহার করতে পারেন। কি কি দিয়ে আমি তৈরি করব সেগুলো আমি আপনাদের বলছি। ছোটো এলাচ 10 গ্রাম, বড় এলাচ 4টি, এবং শুকনো লঙ্কা 5টি, সাজিরা 25 গ্রাম, জয়িত্রী 5 গ্রাম, গোলমরিচ 5 গ্রাম, আর এই যে দারুচিনি এইগুলো 10 গ্রাম, আর জায়ফল হাফ। এইগুলো আমি তাওয়ায় ধিমে আঁচে হালকা গরম করে শিলে পিষে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে করা যাবে না, কারণ বেশি ভাজলে এর সেন্টটা ঠিকমতো আসবে না। তাই জন্য একদম আঁচ কমিয়ে এটাকে গরম করে নিতে হবে। ভাজা না, জাস্ট গরম করে নেওয়া। এই কাজটা আপনারা রৌদ্রিতেও করে নিতে পারেন। দারুচিনিগুলো অনেক বড়, একটু ছোট করে নিচ্ছি। আমার এটা গরম হয়ে গিয়েছে, দেখুন কোনো কালার আসেনি। এবারে আমি এগুলো উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে পিষে নেব। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। আমি রোস্টের জন্য আমার যেহেতু 750 মুরগি আছে, এর জন্য আমি 1 চামচ নেব। এরপর রোস্টের জন্য অন্য যে মশলাগুলি পিষে নেব। চিকেন রোস্টের জন্য আর একটা মশলা যেটা করতে হবে, তাতে দিয়ে দেবো 1 কাপ দই, নারকেল 1 চামচ বড় চামচের 5 গ্রাম কাজু বাদাম। এবারে এইগুলো সব মিক্সিতে পিষে নেব। আমার এটা পেশা হয়ে গিয়েছে তো মিক্সিতে। এবার একটা বাটিতে ঢেলে নেব।
এরপরে কয়েকটা মশলা এতে মেশাতে হবে। 1 চামচ টমেটো সস, 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। পরে এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আর ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এরপরে সেই রোস্টের মশলাটা 1 চামচ দিয়ে দেবো। দিয়ে আরও ভালোভাবে একে মিশিয়ে নেব। এরপরে যেটা করতে হবে, 1 কাপ শুকনো দুধ, তাতে আমি 1 কাপ গরম জল দিয়ে এটা গুলে নেব। এরপরে আমি চিকেনটা রান্না করে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অন করে তাতে আমি 150 গ্রাম সাদা তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি এতে 200 গ্রাম পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই পেঁয়াজ বেরেস্তাটা করার সময় গ্যাসের ফ্লেমকে একদমই লো করা চলবে না। বেরেস্তাগুলি আমার কালার এসে গিয়েছে, তুলে নেব। গুলো পেঁয়াজ বেরেস্তা আমার তোলা হয়ে গেছে। দেখুন পেঁয়াজ বেরেস্তাটা কত পারফেক্ট হয়েছে, এটা আওয়াজ হবে কেমনি। এই মুচমুচে আওয়াজ যখন হবে তখন ভাববেন আপনারা পেঁয়াজ বেরেস্তাটা কমপ্লিট। এবারে ওই তেলেই আমি দিয়ে দেব 2 চামচ ঘি। এবারে তেলে দিয়ে দেবো সেই আগে থাকতে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো, দিয়ে ভালো করে একে ভেজে নেব। এক পাশ ভালো ভাজা হয়ে গিয়েছে, এবার আর এক পাশ আমি একে ভেজে নেব। 3 মিনিট করে দু পাশ ভেজে নেব। এবার একটা চিকেন ভাজা হয়ে গিয়েছে, আমি একে উঠিয়ে নেব। এবারে বাকি চিকেনগুলো আমি ভেজে নেব। দেখুন এরকম হালকা বাদামি কালার আসবে, তুলে নেব। এরপরে আমি মশলাটা কষিয়ে রান্নাটা করে নেব। এতটা তেল আমার লাগবে না, খানিকটা তুলে নিচ্ছি। এরপরে ওই তেলে আমি দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচি, নিয়ে পেঁয়াজটা হালকা বাদামি ভাজতে দেবো। পেঁয়াজটা যখন হালকা বাদামি রং ধরে আসছে তখন এতে আমি দিয়ে দেবো তেজপাতা, দারুচিনি আর 6টা ছোট এলাচ দিয়ে ভালোভাবে এটা নেড়ে নেব। এর থেকে বেশি আর কালার করব না। এরপরে এতে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেব। আমি এতে দিয়ে দেবো রসুন বাটা 1 চামচ, বাটা 1 চামচ, স্বাদ অনুসারে লবণ দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নেব। এইবারে সেই যে মশলাটা ম্যারিনেট করে নিয়েছিলাম রোস্ট মশলার সাথে টক দইয়ের সাথে, সেইটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষে নেব।
মশলা কষতে কষতে যখন এগুলো তেলটা ছেড়ে দেবে ওপরে, তখন এতে আমি দিয়ে দেব সেই ভাজা মাংসগুলো। এরপরে একটা ঢাকনা চাপা দেব। এরপর যখন হালকা ফুটে আসবে তখন কটা কাঁচা লঙ্কা এতে দিয়ে দেব, দিয়ে চাপা দেব। 20 মিনিট হতে দেব। 20 মিনিট পর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আমি মাঝখানে একবার উল্টে দিয়েছিলাম। এরপরে সেই বাটিতে গুলে রাখা যে দুধটা এর উপর দিয়ে দেবো। দুধটা দেওয়ার পরে আরও 5 মিনিট একে হতে দেবো মিডিয়াম আঁচে। তারপর আমার রান্নাটা কমপ্লিট। দেখুন, এরপরে সে বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তাগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে আরও 3 মিনিট একে রেস্ট রেখে দেবো। 3 মিনিট রেস্ট রাখার পর আমি এতে দিয়ে দেবো 2 ফোঁটা কেওড়ার জল। এই তো আমার চিকেন রোস্টটা কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.